দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে উচ্চ মাধ্যমিকে চালু হচ্ছে সেমেস্টার পদ্ধতি। সেক্ষেত্রে বছরে দুবার হবে পরীক্ষা। আর পুরনো নিয়মে শেষবারের উচ্চ মাধ্যমিকে পরীক্ষার্থীর সংখ্যা এক ধাক্কায় অনেকটাই কমে গেল। পরিসংখ্যান বলছে, গতবারের তুলনায় এবছর প্রায় দু লক্ষ আশি হাজারের কম পরীক্ষার্থী উচ্চ মাধ্যমিক দেবেন। রেজিস্ট্রেশন করিয়েও পরীক্ষায় বসছেন না পঞ্চান্ন হাজারের বেশি পড়ুয়া। তেসরা মার্চ থেকে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। গত বছর যেখানে পরীক্ষার্থী ছিল প্রায় সাত লক্ষ নব্বই হাজার, এবার সেই সংখ্যাটা পাঁচ লক্ষ ন হাজারের কাছাকাছি। সাম্প্রতিক ইতিহাসে উচ্চ মাধ্যমিকে পরীক্ষার্থীর সংখ্যা এতটা কমার নজির নেই। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ অবশ্য বলছে, দু হাজার তেইশ সালে মাধ্যমিকে পাশ করেছিল প্রায় পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার পড়ুয়া। সেই কারণেই এবার উচ্চ মাধ্যমিকে পরীক্ষার্থীর সংখ্যা কমেছে।
মাধ্যমিক পাশ করার পরে কিন্তু অনেক ডিফারেন্ট লাইন আছে, যে সেগুলোর জন্য যে টুয়েলভ করতেই হবে, mandatory requirement, it is not like that. ফলে অনেকে আইটিআই করতে পারে, পলিটেকনিক করতে পারে, বা অন্যান্য অনেক ভোকেশনাল স্কিল এডুকেশন রিলেটেড অনেক স্ট্রিম রয়েছে, অনেকে চাকরিতেও জয়েন করে ডিফারেন্ট টাইপের। তো যাই হোক, এবার সেই জন্য কিছুটা ড্রপ হয়। তো সেটা five lakh sixty five thousand ছিল মাধ্যমিক পাস আউট টোয়েন্টি টোয়েন্টি থ্রিতে। তো সেই পরিপ্রেক্ষিতে পাঁচ লক্ষ ন হাজার যদি হয়, ঠিকই আছে ফিগারটা।
পরীক্ষার্থীর সংখ্যা কমলেও পরীক্ষা যাতে নির্বিঘ্নে হয় তার জন্য একাধিক পদক্ষেপ করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এবছরে প্রথম অ্যাডমিট কার্ডে পরীক্ষা কেন্দ্রের নাম থাকছে। প্রত্যেক পরীক্ষা কেন্দ্রে থাকছে মেটাল ডিটেক্টর। প্রত্যেক ভেন্যুতে অন্তত দুটি করে সিসি ক্যামেরা থাকবে। এবার আর প্রধান শিক্ষকের ঘরে প্রশ্নপত্র খোলা যাবে না। প্রশ্নের প্যাকেট খোলা হবে হলে পরীক্ষার্থীদের সামনে। প্রশ্নপত্রের উপরে থাকবে ইউনিক সিরিয়াল নম্বর। উত্তরপত্রে সেই সিরিয়াল নম্বর লিখতে হবে প্রত্যেক পরীক্ষার্থীকে। এছাড়াও সংসদের তরফে জানানো হয়েছে, পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন নিয়ে ধরা পড়লে এবছরের জন্য পরীক্ষা বাতিল করে দেওয়া হবে।
এবার যারা এনরোলমেন্ট করেছে, তারা এনরোলমেন্ট করেছে কিসের জন্য? H S examination twenty twenty five এর জন্য। ফলে এনরোলমেন্ট বাতিল হওয়ার মানে হচ্ছে এবারের পরীক্ষাটা সে আর দিতে পারবে না, বা যদি দিয়ে থাকে, what ever সে দিয়েছে সেগুলো কিন্তু সবই ক্যান্সেল, তার এনরোলমেন্টটা বাতিল হয়ে গেল। আবার সামনের বছর সে ফ্রেশ এনরোলমেন্ট করতে হবে।
সংসদ সূত্রে খবর, এবছরও উচ্চ মাধ্যমিকে ছাত্রের তুলনায় ছাত্রীর সংখ্যা বেশি। প্রায় সাতচল্লিশ হাজার পাঁচশো একাত্তর জন বেশি ছাত্রী পরীক্ষায় বসছেন। তেসরা মার্চ থেকে আঠারোই মার্চ পর্যন্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলবে। কৃষ্ণেন্দু অধিকারীর রিপোর্ট, এবিপি আনন্দ।